জীবনে দেখেছি কত মানুষ, দেখেছি কত রূপ। সবাই বলেছিল সবাই এক নয়, কিন্তু কেউ কারোর থেকে কম নয়।
যারা বলে ভালোবাসা সুন্দর, তাদেরকে বলি, পেয়ে গেলে তো সব জিনিসই সুন্দর। একবার হারিয়ে দেখো, হারানোর যন্ত্রণা কতটা ভয়ঙ্কর।
জীবনে ভালো কাউকে পাওয়ার পরেও যদি আরো ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষটা তুমি হারিয়ে ফেলেছো।
এই নতুন বছরে তুমি ছাড়া আমার নতুন করে কিছু চাওয়ার নাই। তুমি এই জীবনে আসছো বলে বুঝতে পারলাম যে নিজের থেকেও বেশি কাউকে ভালোবাসা যায়।